আজ থেকে খুলে যাচ্ছে গরুমারা ন্যাশনাল পার্ক এবং জলদাপাড়া ন্যাশনাল পার্ক। ডুয়ার্সের সমস্ত জঙ্গল, চাপড়ামারি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, চিলাপাতা, যেখানে যেখানে পর্যটকরা সমাগম করেন সাফারি এবং এলিফ্যান্ট রাইডিংয়ের জন্য ডুয়ার্সে প্রত্যেক বছর বহু পর্যটকদের সমাগম হয়। আজ থেকে খুলে যাচ্ছে এবং সমস্ত পর্যটকদের স্বাগতম ডুয়ার্সে আসার জন্য। ডুয়ার্সের কালচার, ডুয়ার্সের ট্র্যাডিশন এবং ডুয়ার্সের ওয়াইল্ড লাইফ পর্যটনকে সাক্ষী করার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি। সকলে আসুন এবং বন্যপ্রাণকে খুব কাছের থেকে দেখার, অনুভব করার সুযোগ রয়েছে সকল সকল পর্যটকদের সামনে। গরুমারাতে এবছর দুটো কুনকি হাতি বেড়েছে এবং টিকিটও দেওয়া হচ্ছে। তো সেই ক্ষেত্রে পর্যটকদের জন্য অত্যন্ত সুখবর। সকলেই আসুন, আবার বলবো, এবং ডুয়ার্সকে উপভোগ করুন। আমি Sayan Chakraborty, executive member, H H T D L.